ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে বাংলা শস্য বীমা প্রকল্পে যিনারা নতুন অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের স্ট্যাটাস চলে আসলো। সেটার প্রমাণ ডাইরেক্টলি যে বাংলা শস্য বীমার ইন্স্যুরেন্স কাভারেজ যে সার্টিফিকেট রয়েছে সেখান থেকে আপনাদেরকে ডিটেলসে জানাবো। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। ইতিমধ্যে প্রায় একশো জনেরও বেশি কৃষক এস এম এস করেছেন তাদের স্ট্যাটাস চেক করে দেব বলে, কিন্তু সেটা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে, কারণ ইতিমধ্যেই অনেকেই ভোটার কার্ড পাঠাচ্ছেন এবং আস্তে আস্তে সকলে চেক করতে যেহেতু টাইম লাগছে সেক্ষেত্রে কিন্তু আর চেক করা হচ্ছে না। তো যিনারা ইতিমধ্যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আমাকে পার্সোনালভাবে জানিয়েছেন, সিম্পলি আপনারা ওয়েট করুন, আপনাদের যাবতীয় স্ট্যাটাসগুলি আমি আপনাকে চেক করে দেবো, সিম্পলি আপনার টাইম দেবেন। ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে দু হাজার চব্বিশ সালে যে যেই ফসলে যে যে গ্রাম পঞ্চায়েত কিংবা ব্লকগুলো রয়েছে তাদের অফিসিয়ালভাবে লিস্ট পাবলিশ করে দিয়েছে বাংলা শস্য বীমার ওয়েবসাইট। ইতিমধ্যেই আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদনকারী কৃষকদের যে স্ট্যাটাস রয়েছে দুই হাজার চব্বিশ সালে, সেই স্ট্যাটাসটি ইতিমধ্যে আসা শুরু করে দিয়েছে। আমি গ্রুপে এই সমস্ত ইনফরমেশনগুলো আপনাদেরকে দিয়ে থাকি। নতুন আবেদনকারী কৃষকদের স্ট্যাটাস ইতিমধ্যে আসা শুরু হয়ে গেল এবং বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির এখনও ওয়েবসাইটে এটি আপডেট হয়নি। কবে হবে দেরি রয়েছে, কারণ অনেকে ইতিমধ্যে চেক করতে পারছেন বেনিফিট যে আপনার স্ট্যাটাস বাংলা শস্য বীমার ভোটার কার্ড দিয়ে, আবার অনেকে পারছেন না। যারা পারছেন না কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে জানাবো। সাথে আপনারা আমার সাথে কন্ট্যাক্টেরও পুরোপুরি ব্যবস্থা রয়েছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সিম্পলি সেখানে জয়েন করে রাখবেন। এবার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এবার ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি যে এই প্রকল্পের মাধ্যমে আপনি স্ট্যাটাস কিভাবে চেক করবেন। আপনার মোবাইল ফোন থেকে তো চেক হচ্ছে না, ইতিমধ্যে আপনারা সকলে জানেন, সেই ইয়ার এবং অর্থাৎ সেশন আর আপনার ইয়ারটা সেটা কিন্তু সিলেক্ট হচ্ছে না, মানে মরশুম যে সিলেক্ট করবেন রবি কিংবা খারিফ সেটাও আসছে না, আর আপনার সালটাও সিলেক্ট করা যাচ্ছে না। তো ইতিমধ্যে মোবাইল ফোনের মাধ্যমে স্ট্যাটাস চেক করার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, আপনাদের সামনে আমি ডিটেলস এখানে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে যে আমরা বাংলা শস্য বীমার অফিসিয়াল ওয়েবসাইটে বর্তমানে প্রবেশ করব। তার আগে আমরা বিএসবি লিখে দিয়েছি, সিম্পলি আপনার লক্ষ্য করুন বিএসবি এখানে কিন্তু লেখা রয়েছে। এবার আপনাদেরকে এখান থেকে কি করতে হবে সেগুলো ডিটেলসে আপনার লক্ষ্য করুন। সিম্পলি বাংলা শস্য বীমার ওয়েবসাইটে যাবেন, আপনারা মোবাইল থেকে কিন্তু এটি পারবেন না, অসম্ভব হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। অবশ্যই আপনারা এটি ল্যাপটপ কিংবা ডেস্কটপ মানে ল্যাপটপ থেকে আপনারা করবেন কিংবা কম্পিউটার থেকে এটি করবেন, নইলে কিন্তু আসবে না। এরকম আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে, দেখতে পাচ্ছেন check insurance coverage and application form of two thousand twenty three two thousand twenty four. এই যে এখানে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন, আমরা এটি কিন্তু এবার ফিল আপ করেছি। কেউ আপনার বড় প্যাডিতে করেছে, কেউ মাস্টার্ড করেছে, কেউ লেন্টিল করেছে, কেউ বিভিন্ন রকম যে ফসলগুলো রয়েছে সেখানে করেছে। তো আমরা যেহেতু বড় প্যাডি কিংবা যেই মাস্টার্ডগুলো রয়েছে ফসল সেখানে আবেদন করেছি, যে যাতে আবেদন করুক না কেন বাংলা শস্য বিমা ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করতে হলে আপনারা চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম আপনার সামনে পেজ চলে আসবে। সিম্পলি আপনাদের আপনাদের স্বার্থে কি হচ্ছে, এই ভোটার নাম্বারটা সিলেক্ট করতে পারছেন, কিন্তু এই সিলেক্ট যে রয়েছে এই সিলেক্টগুলোতে ক্লিক হচ্ছে না। কিন্তু দেখুন আমার ডাইরেক্টলি দু হাজার চব্বিশ সাল সিলেক্ট করলাম, রবি মরশুম সিলেক্ট করলাম, এখানে ভোটার নাম্বার দিলে চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করলে আমার সামনে চলে আসবে স্ট্যাটাস। চলুন সেটিও আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা ভোটার নাম্বার বসিয়ে দিয়েছি, চেক অপশানে ক্লিক করব, সিম্পলি দেখতে পাচ্ছেন আমাদের চেক হয়ে কিন্তু চলে এসছে। একটা কমন প্রবলেম হয়ে গেছে এখানে কি, যে এরিয়া ইনসিওর যে রয়েছে সেটা পনেরো শতকে সকলেরই রয়েছে, মানে আমি কয়েকজনে চেক করলাম সকলের কিন্তু পনেরো শতকে দেখতে পাচ্ছি। এবার সাম ইনসিওর্ড ও গ্রস প্রিমিয়ামও সেম কিন্তু এখানে রয়েছে। তো যেহেতু আমরা এখান থেকে চেক করতে পারলাম, তো আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলে আপনাদের সামনে দেখাবে কোন সেশনের। তো এটা আপনারা যেহেতু বিশ্বাস অনেকে করবেন না যেটা আগের মরশুমের নাকি, ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করে দেখাচ্ছি। আপনারা এবার লক্ষ্য করুন, এটি হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্টের একজন কৃষকের স্ট্যাটাস। সিম্পলি দেখুন যেরকম আগের মতো রয়েছে, provincial certificate of for enrolment under Bangla Shashya Bima scheme বা বিএসবি স্কিমে, এবং যেটা স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, যেটা বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির, এটি হচ্ছে একটি পিডিএফ বা সার্টিফিকেট। এখান থেকে আপনারা দেখুন ইয়ার যে অপশানটা রয়েছে এটা হচ্ছে দু হাজার চব্বিশ সাল, আমরা এখান থেকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছি। আর আমরা যেই তারিখে বের করলাম পঁচিশ দুই দু হাজার চব্বিশ, এখনই আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেটটা, যে এখানে কিন্তু টাইমও আপনারা লক্ষ্য করতে পারছেন, টোটালটা আমি আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা ডিটেলসে দেখতে পাচ্ছেন সমস্তটাই কিন্তু ঠিক রয়েছে। আর নিচে আপনারা অ্যাপ্লিকেশন পাবেন আর দিয়ে, মানে রবি মরশুমের যে অ্যাপ্লিকেশন আইডি রয়েছে সেটি নিচে দেখতে পাচ্ছি। আর নিচের দিকে স্ক্রল করলে দেখুন রবি মরশুমের আর দু হাজার চব্বিশ দিয়ে আমরা আইডিটি পেয়েছি। আর এখানেও কিন্তু ডিটেলসে লেখা হয়েছে যে রবি দু হাজার চব্বিশ মরশুম। এখানে আপনাদের একটা কমন কোয়েশ্চেন যে আপনাদের এখানে যে প্রিমিয়াম রয়েছে, সাম ইনসিওর্ড, গ্রস প্রিমিয়াম এবং এরিয়া সমস্তটাই ঠিক রয়েছে, কিন্তু আমি আপনাকে বলবো সিম্পলি যে বাংলা শস্য বীমা প্রকল্পের যে এগুলো দেখাচ্ছে এটা বাজাজ আলিয়ান্সের স্ট্যাটাসে কি দেখাবে সেটা প্রমাণ দেখতে হবে। ইতিমধ্যে বাজাজ আলিয়ান্সের স্ট্যাটাসগুলো আসেনি, যদি এটা কপি করে আমরা বাজাজে চেক করি নো ডাটা ফাউন্ডই দেখাবে, কিন্তু বাংলা শস্য বীমার ওয়েবসাইটে যদি আমরা চেক করি এটা অ্যাপ্লিকেশন আইডি দিয়ে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করি সেক্ষেত্রে দেখাবে ডিডিএ অ্যাপ্রুভ। চলুন সেটাও দেখাই। এটার জন্য সেম ক্রোম ব্রাউজারে আমরা এখান থেকে চলে যাব, এই ডেস্কটপ মোডটাকে বড় করে দেবো। এরপর আপনারা এখান থেকে সিম্পলি বিএসবি লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে আবারও পরবর্তী পেজ চলে আসবে। এখান থেকে আপনারা দেখুন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, বা আমরা ওয়েবসাইটে গিয়ে ডাইরেক্টলি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, কারণ অনেকেই এগুলো দিয়েও বিশ্বাস কিন্তু করছেন না। তাদের সাথে আমি বলে রাখি, যদি চান আপনারা এগুলো সার্টিফিকেট কিংবা অফিসিয়ালিভাবে দেখতে, সেক্ষেত্রে আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন পার্সোনাল। এখানে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটি অপশন রয়েছে, know your application status on every step, মানে প্রত্যেকটা যে স্টেপগুলো এগোচ্ছে তার যে আপনি স্ট্যাটাস চেক করবেন সেটার জন্য এই জায়গাটাতে ক্লিক করবেন।
এখানে আপনারা ক্লিক করলে আপনাদের সামনে এরকম চলে আসবে, বলা হচ্ছে প্লিজ এন্টার অ্যাপ্লিকেশন আইডি। তো এখান থেকে আমরা কি করব, দু হাজার চব্বিশ সালে আমরা যেহেতু চেক করছি সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে নেবো আর দিয়ে দিয়ে চেক ইন্স্যুরেন্স কাভারেজ চেক সেকশনে ক্লিক করব। এটাও প্রমাণস্বরূপ দেখাচ্ছি, কি দেখাচ্ছে দেখুন। তো ফ্রেন্ডস প্রমাণটি দেখুন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এসন অ্যাপ্রুভড আপনাদের অনেকের রয়েছে দু হাজার তেইশ সালের, কিন্তু এটি আপনারা দেখুন আর দু হাজার চব্বিশ দিয়ে এখানে আইডিটি লেখা রয়েছে, এটি হচ্ছে দু হাজার তেইশ সালের রবি সিজনের মাস্টার্ড ফসলে আবেদন করা একজন কৃষক, তার স্ট্যাটাস আমি আপনাদের সামনে রেখেছি। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস রয়েছে ডিডি অ্যাপ্রুভড, ব্যাংকিং ব্যাংকিং যে প্রসেসটা রয়েছে, মানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট এতে প্রোভাইড করেছেন আপনি আপনার ইন্স্যুরেন্স কাভারেজ নেওয়ার জন্য, সেটি ইতিমধ্যে বাজাজ চেক করছে। আর যখনই সেটি চেক করা কমপ্লিট হবে, after verification in bank account details, তারপরই আপনার স্ট্যাটাস কিন্তু বাংলা শস্য বিমার ওয়েবসাইটে তো দেখাচ্ছেই, কিন্তু সাথে সাথে বাজাজ আলিয়াঞ্জেও দেখতে পাবেন। আর ক্লেম not reported এবং গভর্নমেন্ট সাবসিডি পেন্ডিং সেগুলো আবার আপডেট হবে। সেম আগের বছরের প্রক্রিয়া এবার অবলম্বন হতে চলেছে। আপনাদেরকে স্ট্যাটাস চেক করার পুরোপুরি প্রসেস দেখালাম। আর আপনারা একটা কথা বলবেন যে আপনারা তো কৃষক, কোথায় আপনারা ল্যাপটপ কিংবা কম্পিউটার পাবেন? সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক রয়েছে, যেটা কি আপনাদের আমাদের অফিসিয়ালি গ্রুপ, যেটাতে শুধুমাত্র আমি আপনাদের এস এম এস করে জানাই তথ্যগুলো। তো সেখানে থেকে আমাকে অবশ্যই নাম্বার পাবেন, সেখানে সেখান থেকে আমাকে এস এম এস করবেন, আপনার ভোটার কার্ড নাম্বারটি পাঠাবেন, সিম্পলি আমি আপনাদেরকে সেই স্ট্যাটাসটি চেক করে জানিয়ে দেবো। তো মূলত বুঝতে পারছেন, যদি আপনি স্ট্যাটাস চেক করাতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের কাছে সাহায্য করা হবে। আর এত সুন্দর ও লেটেস্ট আপডেট আপনাদের দেওয়ার জন্য আমি চেষ্টা করছি অফুরন্ত, এবং আপনারাও কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আমাদের পাশে থাকার জন্য। সেক্ষেত্রে আপনারা নিচে দেখুন সাবস্ক্রাইব বলে একটি বাটন রয়েছে, সেখানে ক্লিক করবেন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না, কারণ আপনারা মোবাইল থেকে কিন্তু অনেকে চেক করতে পারছেন না, কিন্তু আমি আপনাকে তথ্য প্রমাণ দিয়ে দেখালাম। ইতিমধ্যে দেখুন আমি মোবাইল থেকে আপনাদের সামনে এই স্ট্যাটাসটি ডিটেলসে দেখাচ্ছি। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you. অবশ্যই জয়েন করতে ভুলবেন না আমাদের অফিসিয়ালি গ্রুপে।